হ্যালো সকলকে।
তুমি তাকালেই হয়ে যাই বোকা, ভীতু প্যাডেলে ছুটেছে এক রোখা।
তো আমি যে ভিডিওটা আজকে শেয়ার করছি সেটা হচ্ছে আমার প্রথম এবার ষষ্ঠীর ভিডিও। তো এবার যেহেতু আমি প্রথম ষষ্ঠী ধরবো আর কি, তো তার জন্য এখানে অনেক ছোট ছোট নিয়ম রয়েছে।
এই ঘুম ঘোর নাও।
তো সেগুলো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে সব জোগাড় করতে বসে পড়েছি। এখানে যেরকম সাতটা ঝুড়ি, সাতটা সাতটা করে ফল, সাতটা মিষ্টির হাঁড়ি, এরকম সব কিছু রয়েছে, সেগুলো আমি গুছিয়ে নিয়েছিলাম।
তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা আজও গান হয়ে বাজে, যদি ফের দেখা দাও।
আর এখানে করে দেখতে পাচ্ছ পোস্ত মহারাজ বসে আছে, আর আমার এখানে সব গোছানো কমপ্লিট। আর আমি এখানে পোস্তকে ডাকছিলাম, এই পোস্ত করে, আর ও সাড়াও দিচ্ছিলো আমার ডাকে। হ্যাঁ, তো যাই হোক, তারপরে আমরা সবাই রেডি হয়ে নিয়েছিলাম।
ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না, নাও উজাড় করে নাও, আমাকে নাও, আমাকে নাও, আগুনে নাও, ফাগুনে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও, নাও না, নাও দুহাত ভরে নাও।
রেডি হয়ে আমরা একবারে বেরিয়ে পড়েছি, যেখানে আমি, মামনি এবং আমার ননদ তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর আমার জেঠিমা, কাকি শাশুড়ি, তারাও সবাই মিলে আমরা একসাথে চলে গিয়েছিলাম ষষ্ঠী তলায়। তো ষষ্ঠী তলাতে চলে এসেছি এই যে। আর এখানে করে দেখতে পাচ্ছ যে প্যান্ডেল হচ্ছে, এটা হচ্ছে তার একদিন পরেই ছিল লোকনাথ পুজো। তো সেটার জন্য এখানে খুব বড় করে লোকনাথ পুজো হয়, তো সেটারই প্যান্ডেল এখানে হচ্ছিল। আর এই যে তুতুন রানী ওর কাকাইয়ের কোলে উঠে আছে, ও আসলে একটু শকড হয়ে আছে, মানে ও ঘুম থেকে উঠে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়ে এসেছি, তো ঠিকঠাক ঘুমটা এখনো ছাড়েনি চোখ থেকে।
প্রথম ভুল, প্রথম
তো যাই হোক, তারপরে যেখানে ঠাকুরমশাই পুজো করছে অলরেডি, তো তারপরে আমাদের জিনিসপত্রগুলো সব এখানে সাজানো হয়ে গিয়েছে।
আলগোছে গোপন তার, নাও প্রথম ছোঁয়া, নাও, নাও না, নাও দু চোখ ভরে নাও, আমাকে নাও, আমাকে নাও।
আমাদের এরপরে আমাদের পুজো হবে। তো এই যেখানে করে অঞ্জলি দিচ্ছি, আর তুতুনকে আমি আমার সামনেখানে নিয়ে রেখেছিলাম, আর ও লক্ষ্মী মেয়ের মতন চুপটি হয়ে দাঁড়িয়েছিল। আর আমি তারপরে অঞ্জলি দিয়ে নিয়েছিলাম সবাই মিলে আর কি, যেহেতু পুজোটা ওর জন্য। তারপরে হচ্ছে ওকে একটু পুজো করে দিচ্ছিল ঠাকুরমশাই। তো যাই হোক, পুজো টুজো হয়ে যাওয়ার পর তারপরে আমরা চলে গিয়েছিলাম মানে গাছতলাতে আর কি, এখানে করে যা যা নিয়মগুলো রয়েছে সেগুলো করার জন্য।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
তো ফার্স্টে এখানে প্রদীপ আর ধূপকাঠি দেখিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে কি কি বলে আরও ছিল, হলুদ, তেল, সিঁদুর সব কিছু মানে গাছে লাগানো হয়ে গেছে। তারপরে এখানে করে যে বাসক পাতা, মানে বাসক পাতা বলছি সরি, বাঁশপাতা, জাম, আরও অনেক রকমের পাতা থাকে না ফল, সেগুলো দিয়ে মানে হাওয়া দিয়ে দিচ্ছিলাম।
এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন।
তারপরে এটাই আবার আমি আমার মেয়েকে দিয়ে দিতে হবে আর কি, যেটা নিয়ম বলছিল সেরকমই করছিলাম, যেহেতু আমি প্রথমবার, আমার তো সেরকম জানা নেই। আর ওর মাথাতে একটু জল পড়তে ও মানে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, এরকম চমকে উঠেছে।
নতুন সকালগুলো কপালে ছুঁলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি, তুমি আমারই, শুধু আমারই।
তো যাই হোক, তারপরে যেখানে করে আম ডলে দিচ্ছিলাম, যেটা মেন নিয়ম সবারই থাকে, এটা সেম মানে সবারই থাকে একই নিয়ম। তো যাই হোক, এই সব কিছু হয়ে যাওয়ার পর এই যে এখানে ওর পাপার চলে এসেছে, এবার ওর পাপার কোলে উঠে পড়েছে মামাম। আর ওকে আমি এই যে টিপ পরিয়ে দিচ্ছিলাম একটা, আর ও খুব খুশি।
ও
সেদিন ওর জামাটার পুরো হলুদ তেল সিঁদুর লেগে পুরো একাকার।
ও
আর এখানে তারপরে সুতো বেঁধে দিচ্ছিলাম হাতে, প্রথমে দিচ্ছিল না, তারপরে বেঁধে দিয়েছি। যাই হোক, তো ভালো মতন আমি সুতো টুতো বেঁধে দিয়েছি।
ও
আর এখানে অনেক ছোট ছোট নিয়ম ছিল, যেহেতু আমার প্রথম ষষ্ঠী, তো বলে যে সাতটা এও স্ত্রীকে এই যে যেই ফলগুলো মানে যে ঝুড়িগুলো আমি সাজিয়েছি সেগুলো আমার আঁচলে করে তাদেরকে দিতে হবে।
জলে ভেজা চোখ বোঝা মুখ নিশারাতি স্মৃতির ভিড় এলোমেলো বলো তো,
তো সেইগুলোই নিয়মগুলো আমাকে বলে দিচ্ছিলো, আমি করছিলাম, বেশ মজা লাগছিল।
আমার যেরকম প্রথম ষষ্ঠী সেরকম আরও অনেক রয়েছে যাদের প্রথম বাচ্চা হয়েছে আর কি, তাদেরও প্রথম ষষ্ঠী, তো তারাও আমাকে দিয়েছে এরকম করে সেম জিনিসটা।
মেঘ আসে এলো কিসে, ছুঁয়ে দিলেই স্বচ্ছ। সেই মেঘবালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাক নয়।
তো তারপরে এই যে খই মুড়ি সব মুরগি, তারপরে তোমার পাঁচ ভাজা আর যে সব যা যা বলে আর কি, সেগুলো সবাইকে দিয়ে দিচ্ছিলাম এই আঁচলে করে। এগুলো দিয়ে দিতে হয় নিয়ম আর কি, তো সবাইকে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এখানে করে যে সবাইকে তেল মানে সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম যারা যারা এও স্ত্রী ছিল তাদেরকে।
পাতা ভরা শব্দ টুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব ভিজে যাক শুধু বেঁচে থাক অভিমান।
তারপর সব কিছু কমপ্লিট করে যে আমরা আমাদের বাড়ির পথ রওনা দিচ্ছিলাম। আর এই যে আমি বলছিলাম এই যে ঝুড়িটা আমি পেয়েছি, মানে আমাকেও দিয়েছিল। তো যাই হোক, আজকের এইটুকুনি মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।
নতুন সকালগুলো কপালে ছুঁলো তোমার।